আপনার বক্তব্য আল্লাহ ভরসা অনেক শুনেছি মোবাইল চালু যদি করি আল্লাহ ভরসা তাহলে শুনতে পাই আপনার আল্লাহ ভরসার একটা বক্তব্য আমাদের মনে আছে আপনি বলছিলেন আগে আগে পালিয়ে যাচ্ছেন পিছনে পিছনে ফেরাউন ধাওয়া করছে সদল বলে হঠাৎ গিয়ে সামনে পাহাড় পড়লো তিনি আর যেতে পারবেন না সামনে মুখে পাহাড় বামে ফেরাউন পিছনে ফেরাউন ডানে কুলুজম সাগর বাঁচার কোনো পথ নেই মশা আলাইসাল্লামের সঙ্গে সাথী বললেন ইন্নেলা মুদ্রা কোন আমরা আটকা পড়েছি আমরা এখন ফেরাউনের হাতে বন্দি মশা আলাইসাল্লাম বললেন কাল্লা কখনো ন রে অসম্ভব এটা হতে পারে না

হাতের ডানে সাগর আছে সামনে পাহাড় আছে বামে পিছনে ফেরাউন আছে সঙ্গী সাথে বলছেন আমরা আটকা পড়েছি আমরা ফেরাউনের হাতে ধরা পড়েছি তখন মুসার ইসলাম বলছেন কাল্লা কখনো নহে অসম্ভব এটা হতে পারে না মায়া রব্বি আমার সাথে আমার প্রতিপালক রয়েছেন সায় দিন তিনি আমাকে পথ দেখবেন আব্দুল সাহেব এরপরেও কি আমি আল্লাহ ভরসা বুঝলাম আপনি যেটা বললেন সেটা আমার মনে আছে কিন্তু আমি কি আল্লাহ ভরসা বুঝলাম তাহলে আপনি সহজ ভাবে মনে করেন বাসা বাড়ি থেকে যখন বের হবেন তখন বলবেন বিস্মিল্লা তো আল্লাহ আল্লাহর নামে বের হচ্ছে আল্লাহর নামে ভরসা করি বিস্মিল্লাওয়াল তো আল্লাহ তারপর আর একটু লাগিয়ে দেন লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাজিক ভাবে আন্তরিক ভাবে নড়াচড়া করার কোন শক্তি নাই আল্লাহর শক্তি ছাড়া এইবার আপনি মনে করেন যাবে আল্লাহ ভরসা করেছে বুঝা গেল এতেই আপনি মনে করবেন এবার যখন কোন কাজ করবেন কে যখন বলবে যে এটা করে দিতে হবে তখন আপনি বলবেন না যে করব আপনি বলবেন করব ইনশাল এই দুটা পথে আপনি ধরে এখন আল্লাহর করে আছি কোনদিন নিজে বলবেন না ছেলে বলছে আব্বু আমার জন্য কলম আনবেন বলবেন না যে আনব কিভাবে বলবেন আনবো ইনশাল তাহলে কাজটা আপনার উপরে থাকলো না হোক আর না হোক যদি ভুলে গিয়ে থাকেন তো ইনশাআল্লাহ যদি কিনতে না পারেন তো ইনশাআল্লাহ যদি কিনতে পারেন তো ইনশাআল্লাহ মানে আল্লাহর উপরে আছে যদি আল্লাহ চায় আচ্ছা ঠিক আছে আব্বু কিনবো ইনশাআল্লাহ যদি আল্লাহ চাই তাহলে আপনার আল্লাহ ভরসা বহাল থাকলো তাহলে মনে রাখবেন রাখতে পারবেন কি বাড়ি থেকে বের হওয়ার সময়তে বলতে হবে বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আর কাজ যখন করবেন কথা যখন বলবেন তাতে লাগিয়ে দিতে হবে কি তাহলে আল্লাহ ভরসা বুঝা বলেছেন বিচারের মাঠে মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে ভারী নেকি হলো সদাচারণ ভালো আচরণ

তখন আল্লাহ রসুল উত্তরে বললেন আল বীর হোসনুল খলক নেকি হচ্ছে ভালো আচরণ তিনি বললেন না নেকি হচ্ছে তাহাজ তিনি বললেন না নেকি হচ্ছে কোরআন তেল তিনি বললেন না নেকি হলো হজ তিনি বললেন না নেকি হলো সুভান আল্লাহ বলা তিনি জিজ্ঞাসার উত্তরে বললেন নেকি হলো ভালো আচরণ মনে থাকবে না মনে হয় জিজ্ঞাসাটা কি ছিল নেকি কি জিনিস কোন সময় বই স্ত্রীকে গালি দিবেন না যখন তখন এত গ্রামে বাড়ি একটু উনিশ বিশ হলে স্ত্রীকে গালি দিবেন না স্ত্রী খুব দামি সম্পদ মহিলারা খুব দামি সম্পদ কথায় কথায় তালাক দিয়েন না আর ভুলেও কোনো দিন বইয়ের নামে অ্যাকাউন্ট খুলে বিদেশে যাবেন না বাপের সাথে গন্ডগোল হয়েছে হোক অ্যাকাউন্ট বাপের নামে খুলতে হবে স্ত্রীর নামে যদি অ্যাকাউন্ট খুলে বাহিরে যান স্ত্রী আপনার যতই ভালোবাসার বস্তু হোক না কেন কয়দিন পরে সবটি টাকা নিয়ে চলে যাবে যত জিজ্ঞাসা আছে আমার কাছে তার শতকরা তিরিশ পার্সেন্ট জিজ্ঞাসা এটা আছে এ কাজ ভুলেও করবেন না সদাচারণ পাওয়ার সবচেয়ে পৃথিবীতে বড় হকদার বাপমা মায়ের সাথে ঝগড়া ঝাঁটি ঝামেলা আছে কথাই এর পরেও বাপ মা আমার ভালো আচরণ সবচেয়ে বেশি পাবে এ কোথাও ঠিক কোনোদিন বাপ মায়ের মুখের উপরে রাগ করে কিছু বলে কিছু সফলতা আনার চেষ্টা করিয়েন না বইয়ের যখন টাকা পয়সা সবকিছু নেওয়া হয়ে যাবে তখন আপনাকে ছেড়ে চলে যাবে তবে আপনার বাপ আপনাকে ছেড়ে যাবে না ছেড়ে যাওয়ার পথ তার কাছে নেই ছেড়ে যাওয়ার পথ তার কাছে নেই তবে বইয়ের সাথে স্ত্রীর সাথে ভালো আচরণ করবেন কথায় কথায় তাকে তালাক দেন না তালাক হলো মোলা তুলে খাওয়ার মতন মানে তুললে গাছটা শেষ আর শাক যদি উঠে উঠে খন্দা লাগাছটা আছে কোন তালাক মানে দিলেই শেষ রাগ করে যদি আরেকবার দেন আরেকবার দেন তাহুসে এটা না কোনো কথা নাই কাজেই জেটাই হোক লহৈচই যায় হোক তালাক দিবেন না সদাচরণ করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইনন্নাত দুনিয়া কুল্লুহা মাতা আর মাতায় মতাই দুনিয়াল মারাতু সালেহা পৃথিবী গোটাটাই সম্পদ পৃথিবীতে যা কিছু আছে সবই সম্পদ সবচেয়ে উত্তম সম্পদ হচ্ছে ভালো স্ত্রী এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বলেন হাদিস বুখারী মুসলিম কাজে স্ত্রী এই পরিবারে শান্তি দেওয়ার বস্তু এই পরিবারে প্রত্যেকটা জিনিস ভালো করে ঠিকঠাক করে সাজিয়ে রাখার বস্তু ওই পারে সব কিছু ঠিক করে সাজিয়ে রাখতে ওর অত অভিমান নিয়ে বিবেচনা করবেন না ওকে ভালোবাসার চেষ্টা করবেন মহান আল্লাহ বলেন আমিন আ খালা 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 কম আজো আজুকুম লেতাস আল্লার একটা বড় নিদর্শন যে আমি তোমাদের মধ্য থেকে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি যাতে করে তোমরা সেখানে শান্তি শান্তি তৃপ্তি তৃপ্তি পাও তৃপ্তির বস্তু হচ্ছে মারলে থাকে না গালি দিলে শান্তি তৃপ্তি থাকে না ঝগড়া ঝগড়াঝাটি করলে শান্তি তৃপ্তি থাকে না ধৈর্যের পরিচয় দিয়ে চলতে হয় আপনাকে একটা দৃষ্টান্ত দেখায় আমি আল্লাহ রাসুল এক স্ত্রীর কাছে ছিলেন আয়েসার ছিলেন অন্য এক স্ত্রী একটু তরকারি দিয়ে পাঠালছে বাটিতে করে তো দেওয়াটা পাঠিয়েছে সহ্য করেননি ওই কাজের মেয়ের হাতে বাড়ি দিয়ে বাটিতে ফেলে ভেঙে দিয়েছে তরকারিও পড়ে গেছে তা আল্লাহ রাসুল আয়েশাকে মুখ দিয়ে কিছু বললেন এটা বোঝা গেল না আয়েশা বাটিটাকে তিনি উঠিয়ে জোড়া লাগালেন জোড়া লাগিয়ে বাটির রেখে দিলেন আর একটা আয়েশা রাদিয়াল্লাহু আনহা নতুন বাটি একটু কিছু তরকারিতে পাল্টা ফিরিয়ে দিলেন তিনি তাকে কিছু বললেন না আপনি তো বলেন এই তো দাম ফেলে দেব কি মনে মখন্ডা বন্ধ রাখবেন স্ত্রীর সাথে খারাপ আচরণ করিয়েন না সংসার সুন্দর হবে না

মানুষ দিনে নফল রোজা শ্যাম পালন করে যত যতনেকি পায় মানুষ ভালো আচরণে পায় মানুষ যত পায় মানুষ নফল শ্যাম রোজা থেকে যত নেকি পায় মানুষ মানুষের সাথে ভালো আচরণ করে তত নেকি পায় হাদিস বোখারি মুসলিম এ কথা মহাম্মাদ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন আব্দুল্লি আমর রাজিয়াল্লাহ তালা আনু বলেন আর বাউন জিনিস এইজা কুন্নফি কাফালালাই কা আলাইকা আতাকা বিনোদ দুনিয়া চারটে জিনিস আছে যখন তোমার ভিতর চারটে জিনিস আছে যখন সবকিছুই আছে তোমার চারটে জিনিস নেই কোনো কিছু নেই তার চারটা জিনিস নেই যার কোনো কিছু নেই তার চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার ভালো আচরণ চারটে জিনিসের একটা কি ভালো আচরণ আপনার বাকি তিনটা বলে রাখেন দুই হিফজ আমানাতি না আমানতের রক্ষা আপনি মেম্বার দশের পয়সা আপনার কাছে এসেছে খুব সাবধান আপনি গ্রাম্য সর্দার টাকা পয়সা আপনার কাছে আছে মসজিদের টাকা আছে খুব সাবধান হেফজ আমানতে না আমানত রাখ আপনি প্রিন্সিপাল ছেলেদের সরকারের টাকা আপনার কাছে আছে খবর দরে টাকা দিয়ে বড় মাছ কিনে দেখাবেন নামে ধনী দশের পয়সা গোখরা গোমা গামা সাপের চেয়ে অনেক বেশি খারাপ একটা মানুষ জেনা করেছে ক্ষমা সহজ চুরি করেছে ক্ষমা সহজ একবার রাতে কান্নাকাটি করে বলল আল্লাহ আমি পাপ করেছি তুমি আমাকে ক্ষমা করো আমার বয়স আশি বছরে একদিনও নামাজ পড়িনি সলা তাদাই করিনি আজ বলছি আমার ভুল হয়েছে তুমি আমাকে ক্ষমা কর আজ তাগুর লতবিলাই আশা করছে নিষ্পাপ হয়ে দুনিয়া থেকে চলে যাবে ইনশাআল্লাহ কিন্তু আপনি সরদারি করতে গিয়ে 10 টাকা হাত তো সাদ করেছিলেন এটা কি হবে ভাইয়ের জমি দখল করে আছেন দিচ্ছেন না এটা কি হবে বোনের জমি দখল করে আছেন দিচ্ছেন না এটা কি হবে ছেলেটা জানে ছেলেটা আপনাকে বহুদিন বলেছে ছেলেটা আপনাকে বলেছে আব্বা ভিক্ষা করে খেতে রাজি আছি ফুফুর জমি খাবো না ভিক্ষা করে খেতে রাজি জমি খাবো না দাদা মারা গেছে সকালে আপনি জমি পাবেন বিকেলে আমার ফুফু ভাগ পাবে কথা নয় যখন আপনি পেয়েছেন তখনই আমার ফুফু পাবে এ ঠিক দশের পয়সা নষ্ট করে মানুষের হক নষ্ট করে বোনের হক নষ্ট করে ছেলেদের হক নষ্ট করে জান্নাত কেনার চেষ্টা করেন না সিদ্ধান্ত আগে হয়ে আছে হক নষ্ট পাপ বদনামের পাপ খুব বড় মহাপাপ সাপ দংশন করলে আপনি একাই মারা যাবেন ওসোর জাকা ফেতরা না দিলে গোটা পরিবার মারা যাবে দশের পয়সা ভক্ষণ করলে গোটা পরিবার মারা যাবে বোনের জমি না দিলে গোটা পরিবার মারা যাবে কেউ রক্ষা পাবে না আল্লাহর নবী বলেন কুল্লোহিন নাবিনের স্রোতে না নার আবেহি যেই ছেলে মেয়ে আহাম পরিবার হারাম উপায়ে বাড়ে এদের জন্য জাহান নাম যথেষ্ট এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তিনি বলেন লায়েক কুলুল জাসাদা গুজি বিল হারাম লায়েক কুলুল জাসাদা জান্নাত গোজিয়াবিল হারাম ওই শরীর জান্নাতে যাবে না